প্রেস ক্লাব, আমরা সাংবাদিক, আমরাও সমাজের একটা দায়িত্বশীল অংশ।
আর জি কর কাণ্ডে জড়িতদের শাস্তির দাবিতে কামাখ্যাগুড়িতে কুমারগ্রাম আলিপুরদুয়ার টু প্রেস ক্লাবের প্রতিবাদ কর্মসূচি। আর জি কর ইস্যুতে মঙ্গলবার কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়িতে প্রতিবাদ কর্মসূচি করল কুমারগ্রাম আলিপুরদুয়ার টু প্রেস ক্লাব। এদিন সন্ধ্যায় কামাখ্যাগুড়ি বাস স্ট্যান্ডে ওই কর্মসূচি করা হয়েছে। মোমবাতি জ্বালিয়ে এবং নীরবতা পালন করে আর জি কর মেডিকেল কলেজের মৃত মহিলা চিকিৎসকের আত্মার শান্তি কামনা করেন প্রেস ক্লাবের সদস্যরা।
চলতে চলতে না স্টিম জুবি মানে স্টিম জুবি মানে এই যে এইটা টিপবেন, এটা তারপরে দিয়ে।
দোষীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়। প্রেস ক্লাবের সদস্যরা ছাড়াও এদিনের কর্মসূচিতে কামাখ্যাগুড়ি ব্যবসায়ী সমিতির সম্পাদক প্রাণকৃষ্ণ সাহা, সমাজসেবী রওশন আলী, শিক্ষক রাজীব দেবনাথ সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন।
জানেন, গত নয় আগস্ট রাতে আর জি কর মেডিকেল কলেজে একটা নৃশংস ঘটনা ঘটেছিল। এই ঘটনার প্রতিবাদে সারা রাজ্যেই মিছিল থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি হচ্ছে। তা আমরা কুমারগ্রাম আলিপুরদুয়ার টু প্রেস ক্লাব, আমরা সাংবাদিক, আমরাও সমাজের একটা দায়িত্বশীল অংশ। আমাদেরও মনে হলো যে বিবেকের টানে আমাদেরও এই ঘটনার প্রতিবাদ জানানো উচিত। তো একটু দেরিতে হলেও আমরা আজকে এখানে কামাখ্যাগুড়িতে প্রেস ক্লাবের পক্ষ থেকে একটা মৌন প্রতিবাদ করলাম। কোনো মিছিল নয়, কোনো চিৎকার চেঁচামেচি নয়। এখানে আমরা যেই ঘটনাটা ঘটেছে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে মৌন প্রতিবাদ কর্মসূচি আমরা নাম দিয়েছিলাম। এখানে আমরা মোমবাতি জ্বালালাম এবং এক মিনিট নীরবতা পালন করলাম। মূলত আমরাও চাই, সাংবাদিকরাও চাই যে এই যে ঘটনা ঘটেছে আরজি করে, যারা দোষী, প্রকৃত দোষী যারা, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। এর জন্যই আজকে আমরা এখানে একটা মৌন প্রতিবাদ কর্মসূচি করলাম।
কোথায় করা হলো?
এটা কামাখ্যাগুড়ি আশ্রয়ে, অর্থাৎ বাস স্ট্যান্ডে করা হলো। আমরা প্রেস ক্লাবের যারা সদস্য তারা তো ছিলামই, সঙ্গে এখানকার ব্যবসায়ী সমিতির সম্পাদক ছিলেন, কয়েকজন সমাজসেবী সমাজকর্মী ছিলেন। তো আমরা এটাই আবারও বলছি দ্বিতীয়বার, সেটা হচ্ছে এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাই, আমরা দোষীদের শাস্তি চাই।
আপনার শুভ নাম?
আমার নাম বাবুল সরকার, প্রেস ক্লাবের সম্পাদক।